গ্রামীণ এলাকার সার্বিক পরিচ্ছন্নতা বজায় রাখতে ও প্লাস্টিক দূষণের হাত থেকে পরিবেশকে মুক্ত করতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় আপনাদের সকলের সক্রিয় সহায়তা প্রয়োজন এবং আমি অনুরোধ করি, পয়লা থেকে তেসরা জুলাই প্রতিটি গ্রামাঞ্চলের স্কুল, অফিস এবং ধর্মীয় প্রতিষ্ঠানে প্লাস্টিক সংগ্রহ কেন্দ্র খোলা হবে।
জয় স্বচ্ছতা। বাহ, খুব ভালো, হাততালি। তাহলে এইগুলো আমরা কোনটাতে দেবো?
আপনাদের অনুরোধ করব, সেখানে ব্যবহৃত প্লাস্টিক বর্জ্য আপনারা দয়া করে দান করবেন।
পচনশীলে দেবো। বাহ, খুব ভালো। তাহলে এই দুটি নিয়ে পচনশীলে দিয়ে দাও, হাতে করে নিয়ে দুটি দিয়ে দাও। হ্যাঁ, আমরা
পুরনো প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য করে তোলা হবে এবং অনেক ক্ষেত্রে রাস্তা নির্মাণে ব্যবহার হবে, যাতে সেই ধরনের প্লাস্টিকযুক্ত রাস্তার গ্রামাঞ্চলে স্থায়িত্ব আরো বৃদ্ধি পাবে। পরিবেশ রক্ষায় এগিয়ে আসুন। আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবসে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের এই গুরুত্বপূর্ণ উদ্যোগে অংশগ্রহণ করুন।
যে আপনার যে পঞ্চায়েত কাপটা, সম্ভব করবেন। আর কাগজের কাপে চা বন্ধ করার চেষ্টা করবেন যাতে মাটির হাঁড়ি চা দেওয়া হয়।
নমস্কার।
কেননা একটা কাগজের কাপে যে চাটা খাচ্ছেন ওটা কাগজের কিন্তু নয়, ওর মধ্যে প্লাস্টিক কোট করা আছে।
এখন তো অন্য জায়গায় এসে বলছি,
যেটা একটা কাপ চা খাওয়া মানে এক কাপ চা খাওয়া মানে আপনার পাঁচ হাজার মাইক্রো প্লাস্টিক শরীরে যাচ্ছে, যেটা আপনার রক্তকে জমাট বাঁধতে সাহায্য করছে, হার্ট অ্যাটাক হচ্ছে, বা ওটার থেকে ক্যান্সারের সৃষ্টি হচ্ছে।
কোথায় দেখাবে তাহলে? আমি তো অন্য জায়গায় বেরিয়ে গেছি, আমি তো ডাক্তার আনতে চলে গেছি ধাতকে, ওখান থেকে এসে bishnupur যাবো।
তো সেটা আপনারা করবেন না।
হাটের ওখানে হাজমতকে দাঁড়াও, ফোনটা করছে একবার।
আর প্লাস্টিককে এখানে ওখানে ফেলে দেবেন না, একটা বস্তা বা কার্টুনের মধ্যে আপনারা তো রাখছেন, থেকে গাড়ি আসছে প্রতিদিন কালেক্ট করতে, তো ওটা করবেন।
হ্যাঁ, হাজমতের নাম্বার জানো তোমরা? হাজমতকে ফোনটা করো, তাহলে ও বলে দিবে, তাহলে সেরকম জায়গায় ওকে দেখানো যাবে
আর প্লাস্টিকগুলো যেখানে সেখানে ফেললে কি হবে, যদি ড্রেনে যায় তাহলে ড্রেনের জল ঠিকঠাক পাস হবে না।
বুঝলে।
আর যদি এখানে ওখানে পড়ে থাকে, বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, একটা আপনার জলের বোতলের যে ছিপি পাঁচ এম এল জল ধরে, ওর মধ্যেও যদি জল থাকে তাহলে সেটার থেকেও কিন্তু ডেঙ্গুর মশা জন্মাবে।
কোন হাজমতকে হাটের ভালো ডাক্তার আছে দেখো, হাজমত করে দিবে ওখান থেকে। না না, দোকানে কি করছে এখন, যেটা অন্য জায়গায় দেখাবো তাহলে
তো চেষ্টা করবেন প্লাস্টিকগুলোকে যাতে একটা জায়গায় রাখা হয়। এবং ওটা যদি আপনারা অনেকে কি করেন, পুড়িয়ে দেন, প্লাস্টিকটা পুড়াবেন না।
হাজমতকে ফোনটা করো।
প্লাস্টিকটা পুড়ালে যে ডাইঅক্সিন গ্যাসটা তৈরি হচ্ছে ওটার থেকে ক্যান্সার হয়। তো সেই জন্য আপনাদেরকে বলছি, মানে জোরহাত করে যে যতদূর সম্ভব প্লাস্টিকটা কম ব্যবহার করবেন, সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা। তার বদলে কাস্টমারদেরকে কাপড়ের তৈরি ব্যাগ বা নিজেদেরকে ব্যাগ আনতে বলবেন কোনো মাল দিতে গেলে।
যেগুলো তোমরা বাড়িতে গিয়ে তোমাদের মায়েদের, তোমাদের বড় দিদিদের, দাদাদের বলবে যেটা এইভাবে জিনিসটা করতে হবে। তো আজ আজকে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো প্লাস্টিক ডোনেশন ক্যাম্প বলে একটা সরকার আমাদেরকে প্রোগ্রাম করতে বলেছে। আমরা প্লাস্টিককে এখানে সেখানে ফেলবো না, প্লাস্টিককে যথা জায়গায় দিলে প্লাস্টিক আমাদের কাছে সম্পদ হয়ে আসবে। আজকে আমরা এই ঢালাইয়ের রাস্তায় চলছি, কালকে আমরা এই প্লাস্টিককে যদি আমাদেরকে ফেরত দেন, আমরা সেই আমরা সেই তখন আমরা প্লাস্টিকের রাস্তায় চলবো। সেখানে প্লাস্টিকটা কাজেও লাগবে, সঙ্গে আমাদের আমাদের যে চারপাশটা প্লাস্টিকে পুরো ভরে গেছে, এইটা থেকেও আমরা মুক্তি পাবো। তাহলে এক তারিখ থেকে তিন তারিখ আমাদের এই প্রোগ্রামটা চলবে, সেটা আমরা তার জন্যই আজকে এই স্কুলটাকে বেছে নিয়েছি। তো স্কুলের বাচ্চাদের মধ্যে যদি আমরা এই বীজটা বপন করতে পারি, তাহলে এটা এই জেনারেশনটা পুরোটাই এখন থেকেই তৈরি।
গ্রামীণ এলাকার সার্বিক পরিচ্ছন্নতা বজায় রাখতে ও প্লাস্টিক দূষণের হাতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় আপনাদের সকলের সক্রিয় সহায়তা প্রয়োজন এবং।